Rule Of Nature আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি অরূপ। বন্ধুরা, এখন আমরা যে ফলটি দেখছি তিনশো একশো তিনশো বাষট্টি gram, three sixty two grams. এটা হলো বোল্ডার, বোল্ডার ভ্যারাইটি, তিনশো বাষট্টি গ্রাম। তো খুবই স্ট্যান্ডার্ড সাইজ আমি বলবো, শীতের ফল। ফলটি একটু ফেদারগুলোতে দাগ আসছে, এটা পিঁপড়ে খুঁচে খুঁচে এগুলো করেছে পিঁপড়ে, তো সেটা কোনো ব্যাপার না। তো আমরা এটা টেস্ট রিভিউ করতে যাচ্ছি। আমি অরূপ মণ্ডল এবং আমার সাথে রয়েছে ভাইপো গৌরব। তো গৌরব, আমরা এবার দেখি ফলটি কেটে কি অবস্থা। শীতের ফল, নভেম্বরের পনেরো তারিখ, সুতরাং আশা করি অনেক মিষ্টি হবে। যেহেতু বোল্ডার এইটিন ব্রিক্স আমি অলরেডি পেয়েছি, আমার কাছে ব্রিক্স মিটার নাই, তারপরেও ব্রিক্স মিটার নাই তারপরেও দেখি আমরা কেটে দেখি ফলটি আসলে কেমন মিষ্টি হলো। বোল্ডার খুব ভালো ধরন, অনেকবার অনেক টার্ম ফুল আসে। বোল্ডার দেখতে পাচ্ছেন অনেক টার্মে ফুল আসে। অন্য ফলগুলো যেখানে চারবার দেয় ফল, এই ফলটা আমি দেখেছি ছয় সাতবার ফ্লাওয়ারিং হওয়ার একটা টেন্ডেন্সি থেকে যায়। তো সাইজটা একটু ভ্যারি করে, অনেক সময় ছোট হয়, অনেক সময় বড় হয়। ক্রস পলিনেশন করতে পারলে আমি দেখেছি ভ্যারাইটি ফলটা একটু বড় হয়। তো এই ফলটা তিনশো বাষট্টি গ্রাম ওজন হলো, যথেষ্ট সুন্দর। গৌরব, তুমি খেয়ে বলো আমাকে। আগে গডজিলা খেলে, এবার এটা বোল্ডার। দেখো বোল্ডারের টেস্টটা কেমন, কোনটা বেটার, কেমন মিষ্টতা, কেমন?
অনেক মিষ্টি হচ্ছে।
অনেক মিষ্টি, হ্যাঁ আমিও সেটাই জানি। হুম, একটা শার্প সুগার জিহ্বায় অনুভূত হচ্ছে, খুব একদম এখনই পেড়ে আনলাম গাছ থেকে, গরম ফলটা, মানে রৌদ্রে ছিল, খুব সফট, বীজগুলো ওইভাবে মালুম হয় না, এবং মিষ্টতা অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এটা হয়তো উনিশ ব্রিক্স হবে, আমি আঠেরো পেয়েছি আরও দু মাস আগে, তো এটা উনিশ হবে আশা করি। এবং যথেষ্ট সুন্দর। এটা কমার্শিয়াল ভ্যারাইটি, সিল্কাটাও অনেক পুরু এবং পাল্পটাও যথেষ্ট, অনেক সুস্বাদু ফল। তো এটা কমার্শিয়ালি করাই যায়। আমার কাছে রয়েছে অনেক, আমার খুব প্রিয় একটা ভ্যারাইটি বোল্ডার। ধন্যবাদ সবাইকে। গাছটির গ্রোথও খুব অ্যাগ্রেসিভ গ্রোথ, তো বোল্ডার অসাধারণ ভ্যারাইটি। ধন্যবাদ সবাইকে।